নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। এখন সরকারি চাকরির খবর প্রত্যেকদিন রাত্রি নটায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে।
তোমাদের জন্য চলে এসেছে একটি নতুন সুযোগ, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া সম্প্রতি প্রকাশ করেছে অ্যাপ্রেন্টিস নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে মোট চার হাজার পাঁচশো জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে দেশের বিভিন্ন শাখায়। আজকের পর্বে আমরা জানব কখন থেকে আবেদন করতে পারবে, যোগ্যতা কি প্রয়োজন, বেতন কি হবে আর আবেদন প্রক্রিয়া কেমন হবে। প্রথমেই বলি, মোট শূন্য পদ চার হাজার পাঁচশোটি। এই নিয়োগের মাধ্যমে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে যোগ দেবে চার হাজার পাঁচশো অ্যাপ্রেন্টিস। যোগ্যতা হিসাবে তোমাদের প্রয়োজন একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা গ্র্যাজুয়েশন ডিগ্রি। বয়সসীমা হতে হবে কুড়ি থেকে আঠাশ বছর। এসটি, এসসি, ওবিসি শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য উপযুক্ত বয়সসীমা প্রযোজ্য ছাড় পাওয়া যাবে। নির্বাচন পদ্ধতি হবে প্রথম ধাপে অনলাইন পরীক্ষা, সাধারণ ব্যাংক বিষয় ও রিজনিং সহ দ্বিতীয় ধাপে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রমাণ যাচাইতে হবে যে তুমি সংশ্লিষ্ট অঞ্চলের ভাষা বুঝতে সক্ষম। আবেদন পদ্ধতি শুরু হয়েছে সাতই জুন দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ সাতাশে জুন দু হাজার পঁচিশ। মাসিক বেতন বা স্টাইপেন্ড শুরু মাসে পনেরো হাজার টাকা থেকে। এটি নয় মাস থেকে এক বছরের প্রশিক্ষণকালীন তুমি পাবে উল্লিখিত স্টাইপেন্ড, আর শেষে পেতে পারো সরকারি ব্যাংকে স্থায়ী চাকরির যোগ্যতা অর্জন। তো যারা ব্যাংকিং কেরিয়ারে প্রবেশের অপেক্ষায় রয়েছেন, এবারই সময় আবেদন করার।